এক লোক লন্ডন থেকে আইসা কয়, হুজুর আমি লন্ডন থেকে এসেছি বড় আশা করে, আমাকে আপনি এইভাবে পানি দিলে আমি মানব না, আমাকে আলাদাভাবে ফু দেওয়া লাগবে। হুজুর বলতেছেন কেন? পুকুরে ফু দিলাম তোমার কি ইয়াকিন হয় না? কই হুজুর ইয়াকিন তো হয়, কিন্তু ইতমিনান কলব হয় না, আত্মার প্রশান্তি হয় না। আপনি ফু দিলেন এই দিকে, পুকুরের ওই পারে ফু যায় কেমনে? কথাটা বুঝছেন? এই কোনায় না ফু দিলেন, ফু তো পাইল এই পানি, ওই পানি কেমনে পায়? হুজুর আমি খুব আশা করে লন্ডন থেকে আসছি, আমারে খাস ভাবে একটা ফু দিতে হইব। হুজুর বলতেছে কেমনে দিমু তুমি বলো? কয় যে আমি একটা জগ নিয়ে আইছি, কাচের জগ, আমার এই জগের মধ্যে আপনি ফু দেন। হুজুর বলতেছে ফু তো দিব, কিন্তু জগ তোমার হাতে থাকবে তো? তো থাকবে না মানে হুজুর আমি দুই হাত দিয়ে ধরছি তো। কি কয়? দুই হাত দিয়ে ধরছি, থাকবে না মানে? আমাদের উস্তাদগণ কাছে ছিলেন, যারা নিজের চোখে দেখছেন তারা আমাকে বলছেন, আমাদেরকে বলছেন। আমার উস্তাদ বলতেছেন আমরাও দেখতেছি তামসা, এই লোক জগ, কাচের জগ এভাবে ধরছে, আর হুজুর বলতেছেন ভালো করে ধরো। হুজুর ধরলাম তো। আরে না হইছে না, আরো ভালো করে ধরো। ওইভাবে ভালো করে ধরা। আর আল্লাহর ওলি গিয়ে একটা ফু খালি দিছেন, ফু দেওয়া মাত্রই কাচের জগটা টাস ঠাস করে ভাঙ্গা সব পানি মাটির পড়ে গেছে। আল্লাহর কালামের পাওয়ার আসেনি না নাই? জোরে বলেন। হ্যাঁ, ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ গেলে ট্রেনে উঠছেন, নাস্তিক একটা পায়া কয়, হুজুর মানুষদেরকে আর কত ধোঁকা দিবেন আপনারা? এত নাস্তিক, এত হুজুর দেখলে ওর চুলকানি উঠে, বুঝেন না? ও হুজুর আর কত ধোঁকা দিবেন? বলে কি ধোঁকা, কিসের ধোঁকা? ওই যে কেউ আয়া বলে হুজুর একটা ফু দেন, ফু দিয়া দিলেন, কি হইল? একটা বাতাস গেছে। আর মানুষও কেমন বোকার বোকা, আপনাদের ফু পাইয়া হ্যাঁ মনে করে সব পাইয়া গেছে, এরম ধোঁকা আর কত দিবেন? হুজুর বলতেছে যে আমি যে কোরআন পড়ে ফু দেই তোমার ইয়াকিন হয় না। কই ফু তো একটা বাতাস, তো এটা তার কি আছে? হুজুর বলতেছে সব বাতাস এক না। কয় না সব বাতাসই এক। আল্লাহর ওলি বলতেছে তাহলে সব বাতাসই যদি এক হয় আমি তোমারে বুঝাবো কেমনে, একটু বুঝাই মিসাল দিয়া। এ কথা কইয়ে হুজুর পরে একটা গালি দিছেন। গালিটা কি? তুমি তো জারজ সন্তান, হারামজাদা, তোমার বাপের ঠিক নেই। এ কথা বলতেই ও একদম খেপিয়া, চেহারা টেহারা লাল হইয়া পুরা বডি গরম হয়ে গেছে। এখন হুজুরকে ধরে ফেলবে, মানুষজন সবাই হাজির হয়ে গেছে। ব্যাপার কি? হুজুরের উপরে এত খেপে গেল সে, চেহারা লাল, বডি ফুলে গেছে গুসায়। হুজুর কি হয়েছে? হুজুর বলে কি না কিছু হয় নাই, ফুতে যে কিছু আছে, বাতাস দিলেও যে বাতাসে কিছু হয়, এটা বোঝানোর জন্য আমি তার একটা গালি দিছি।
কিরকম? কয় জিজ্ঞেস করেন ওরে, এ হুজুর তোমার কি করছে? তো হুজুর আমার গালি দিছে। তো হুজুর বলতেছে দেখুন তো, আমি তার গায়ে টাচও করলাম না, কিন্তু তার বডি ফুলে গেছে, তার চেহারা লাল হয়ে গেছে। কি করলাম? শুধু একটা বাতাস ছাড়লাম। কি বাতাস? কয় নাপাক একটা গালির বাতাস। একটা গালিতে যদি এতটুকু আসর হয়, তার বডি ফুলাই দিছে, চেহারা লাল হয়ে গেছে, আল্লাহর কালাম কইরা বাতাস দিলে যে কি পরিমাণ আসর হয়, এটা বোঝানোর জন্য এমন করছে। কথাটা বুঝে আসছে ভাই? হ্যাঁ, আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, এজন্য দিলটা নরম করে একটু কথাগুলি বোঝো। দ্বীনের নবী, মায়ার নবী, রহমতের নবী এজন্য বলেন, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা ওয়া ফি রিওয়ায়াতিন আন-নামলাতু ফি জুহরিহা। নবীজি বলেন, উম্মতের দল, তোমরা যারা উলামায়ে কেরামের ইজ্জত জানো না, বুঝো না, তোমরা যারা হাফেজ কোরআনের সম্মান জানো না, বুঝো না, তোমরা যারা মাদ্রাসার কদর জানো না, বুঝো না, তোমরা যদি নাও বুঝো, তোমরা যদি নাও মানো, নবীজি বলেন আসমান জমিনের ভিতরে আর যত মাখলুক আছে ওরা কিন্তু উলামায়ে কেরামের ইজ্জত বুঝে এবং জানে। এমনকি গর্তের পিপিলিকা পর্যন্ত, পানির নিচের মাছ, নবীজি বলেন পানির নিচের মাছ, গর্তের পিপিলিকা, জঙ্গলের বাঘ ভাল্লুক, গাছের পাতাটা পর্যন্ত একজন হাফেজ কোরআনের জন্য আল্লাহর কাছে দোয়া করে। আল্লাহ নবী বলেন, জানোনি কেন ওরা দোয়া করে, কেন দোয়া করে, কেন দোয়া করে? গর্তের পিপিলিকা কয়, পানির নিচের মাছ কয়, আল্লাহ আমি যে পিপিলিকা এখনো বেঁচে আছি, আমি যে গর্তের পিপিলিকা বেঁচে আছি, আমি যে পানির নিচের মাছ এখনো বেঁচে আছি, এই হাফেজ কোরআনের উসিলায়, এই আলেম উলামার উসিলায়, এই মাদ্রাসাগুলার উসিলায় আল্লাহ সমাজে তুমি হাফেজ কোরআনের সংখ্যা বাড়ায় দাও, হাফেজদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, উলামায়ে কেরামের হায়াত তুমি বাড়ায় দাও, মাদ্রাসাগুলা সমাজে সমাজে তুমি কবুল করে নাও। কারণ নবী বলতেছে, মাসে জানে হাফেজের হায়াত বাড়া, উলামায়ে কেরামের সংখ্যা বাড়ার অর্থ হলো মাছেরও হায়াত বেড়ে যাওয়া।
নতুবা আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে যেই পরিমাণ গুনাহ হয়, যেই পরিমাণ অন্যায় হয়, অত্যাচার হয়, বহু আগে আল্লাহ জমিন ধ্বংস করে দিত। হাদিসে কুদসি আল্লাহ পাক বলেন, জানুনি এই জমিন প্রতিনিয়ত আমি আল্লাহর কাছে আবদার করে, মালিক আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু। আল্লাহ বলেন, জমিন প্রতিদিন কয়, ও মালিক আর কত নাফরমানের পায়ের বোঝা আমি নিব, ও মালিক আর কত সুদখোরের পায়ের আওয়াজ শুনব, ও মালিক আর কত ঘুষখোরের পায়ের বোঝা নিব। আমি জমিনের উপর দিয়া দেখো নাফরমান এশার নামাজটা না পড়া কেমনে ঘুরতেছে, দেখো না মালিক ফজরের নামাজটা না পড়া কেমনে বের হলো। আমি জমিন আর কত এগুলি দেখব, আমি তার পায়ের বোঝা আর কত নিব। আল্লাহ অনুমতি দাও, আবতালিউ ইবনা আদম ফি কারি, ওই নাফরমান গুলিকে আমি গিলে ফেলি, আর পায়ের বোঝা নিতে সহ্য হয় না। আসবিরু ইলা মাতা আসবিরু, ধৈর্য ধরব তো আর কতকাল, ধৈর্য ধরব তো আর কতকাল, ও মালিক ধৈর্য ধরব তো আর কতকাল। এই নাফরমানের পায়ের শব্দ আমি জমিন আর কত শুনবো, কত শুনবো, অনুমতি দাও। আবতালু ইবনা আদম ফি কারি, ওই নাফরমানকে আমি গিলে ফেলবো। আল্লাহ পাক বলেন, জানুনি শুধু টাঙ্গাইলের জমিন নয়, শুধু সিলেটের জমিন নয়, শুধু ঢাকার জমিন নয়, শুধু বাংলাদেশের জমিন নয়, তামাম পৃথিবীর সমস্ত জমিন প্রতিনিয়ত আল্লাহর কাছে এইভাবে আবদার করে নাফরমানগুলিকে গিলে ফেলার জন্য, নাফরমানগুলিকে কবর করে দেওয়ার জন্য। আল্লাহ বলে, ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু, শুধুমাত্র জমিন নয়, সাগর মহাসাগরগুলিও প্রতিনিয়ত আমি আল্লাহর কাছে আবদার করে। কক্সবাজার সমুদ্র সৈকত, ওই সমুদ্রের পারে যায় কত নাফরমান, কত নাফরমানি করে, সাগরের পানি তাকায়া তাকায়া শুধু দেখে আর কয়, আল্লাহ আর কত আমি নাফরমানি দেখব। ও মালিক আমি কত উশৃঙ্খল, আমি শান্তর শান্ত, কিন্তু অশান্ত হইলে কেমন হই তা কিন্তু জালেমেরা জানে, ঠিক কিনা জোরে বলো। আমি সাগর শান্ত, কিন্তু আমি যদি উচ্ছৃঙ্খল হই কি করতে পারি জালেমেরা জানে। আমি সাগরের পারে আইসা কি পরিমাণ নষ্টামি করে, কি পরিমাণ নাফরমানি করে, আমি সাগরের পানি আর কত দেখব গো আল্লাহ, আর কত সহ্য করব? অনুমতি দাও, অনুমতি দাও, ওই নাপাক জমিনটারে আমি পাক বানায় দেব, সবগুলি বেঈমানকে আমি সাগরে ডুবায় দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এর জমিন থাম, এই সাগর মহাসাগর থাম।